এখানে গ্রাজুয়েশন পাশ কামলা পাওয়া যায়। তিন বেলা গরুর গোস্ত দিয়ে খাওয়ন দেওয়া লাগবে, বুঝছেন? আর আমার
আহ, এত বড় ক্ষেত কয়দিনে কাম করে শেষ করমু? কোনো না একটা কামলা সমিতি আছে, যাই ওই জায়গা থেকে কয়টা কামলা সমিতি থেকে কয়টা কামলা নিয়ে আহি গে, তাও একদিনে কামলা শেষ করে দেন যাবো না। জানি না গো, কামলা সমিতি থেকে একটা কামলা নিয়ে আহি গে, যাই। এবার আবার তুলিম করিম বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউ কোনা নিমু ধলা বুল বুইলা।
আসসালামু আলাইকুম স্যার, আসেন আসেন, বসেন বসেন বসেন।
ভাই, এলে কি এর পোস্টার টানাইছেন? এলে তো আমি পরবার পাইতাছি না। আপনার ঘরে এখানে কোন কোন ক্যাটাগরি কামলা পাওয়া যায়?
স্যার, এটা হচ্ছে আমাদের এজেন্সির একটা নতুন ক্যাটাগরি। এই যে এখানে দেখেন, এখানে লেখা আছে যে এখানে গ্রাজুয়েশন পাশ কামলা পাওয়া যায়। আপনি কিন্তু চাইলে আমাদের এজেন্সি থেকে গ্রাজুয়েশন পাশ কামলা নিতে পারবেন।
আমার খেতে তো ঘাসে ভরে গেছে গা, আমার দুইটা কামলা নাকছিল।
স্যার, আপনি একদম ঠিক জায়গায় আইছেন। আমাদের এখানে কিন্তু অনেক যোগ্যতা সম্পূর্ণ কামলা পাওয়া যায়, বিশেষ করে আমাদের স্পেশাল কামলা গ্রাজুয়েশন পাস, আর এই যে এই পাশেরটা এমবিবিএ পাস। আপনি চাইলে কিন্তু আমাদের এই ক্যাটাগরিটা দেখতে পারেন।
গ্রাজুয়েশন তো অনেক টেহার ব্যাপার, এর ছায়া মূর্খ সূর্খ কামলা নাই আপনাদের কাছে?
স্যার, আমাদের এই এজেন্সিতে কোনো মূর্খ কামলা অ্যাবিলিটি নাই, মানে অ্যাভেলেবেল নাই, কারণ তারা কাজ করে বর্তমান তারা এক একজন ভালো ভালো পজিশনে উঠে গেছে। ঠিক আছে, আপনি চাইলে আমাদের এই যে গ্রাজুয়েশন পাস কামলাদের দেখতে পারেন, এরা কম টাকায় অনেক ভালো সার্ভিস দিবে আপনাকে।
এরা যে শর্ট কোট পরে হয়েছে, এরা কাম করবো কিভাবে করে?
এইটা নিয়ে আপনার কোনো চিন্তাই করা লাগবে না, এরা গ্রাজুয়েশন সম্পূর্ণ, সব কাজ ভালো করে করতে পারবো। আপনি চাইলে একবারে চেক করতে পারেন।
তাইলে বাজান, তুমি এই কামলা পেশায় যোগ দিলা কে?
আর কোয়েন না, লেখাপড়া করতে করতে চাকরি বয়স শেষ, এই জন্য এই পেশা পাইছে নিছি।
আর তুমি এই পেশায় আইলা কি জন্য?
দুরু আর কইেন না, চাকরি নিবার গেছিলাম, ৮,০০০ টাকা বেতন, ঘুষ চাই ২০ লাখ টাকা, তার জন্য এই রাস্তা বাইছে নিছি।
তা স্যার, আপনি কি এই কামলাদেরকে অর্ডার করতে যাচ্ছেন?
হ, আমি তো এখন দুজনে নিবার চাইতাছি, কিন্তু এখন মাইনে কয় টাকা করে জানাবো?
এই কামলাগুলা আপনার বেশি কষ্ট পড়বে না। এই যে ধরেন, এই যে দুইজন আছে, দুইজনের বেতন দেওয়া লাগবে আপনার 2000 টাকা, তিন বেলা গরুর গোস্ত দিয়ে খাওয়ন দেওয়া লাগবে, বুঝছেন? আর আমাদের যে এজেন্সির রেজিস্ট্রেশন চার্জ, এটা হচ্ছে 5000 টাকা। এগুলা হইলেই আপনি এখান থেকে কামলাগুলা নিয়ে যেতে পারবেন। স্যার, আপনি কি এখন পেমেন্ট অ্যাডভান্স করতে যাচ্ছেন?
স্যার, কিছু টাকা কম নেন যায় না?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি 100 টাকা কম দিয়েন, আপনার বিলটা আমি পাস করে দিতেছি।
খারান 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 খারান, আগেই না খারান। স্যার, আমি তো আমার সবগুলো ফসল মিলেও তো বেচার পাবো না 2000 টাকা, আর না করে 1000 টাকা দিই। স্যার, আমি তো গরু গোস্ত দিয়ে ভাত খিলার পাম না, লবণ মরিচ দিয়ে একবেলা ভাত খিলাবার পাম।
প্লিজ স্যার, আর 1000 টাকা বাড়ায় দেন।
এই তোর মতো কামলা আমার লাগবো না। কি রে আইগার ভাইতাছি না রে, আইগার ভাইতাছি না রে। হ্যাঁ
স্যার, আর 1000 টাকা দিয়েন আর মুখ গোস্ত দিয়ে ভাত দিয়েন, তাওয়াং করে নিয়ে যান। আমরা মেলা দিন ধরে কোনো কামলা দিবার পাইতেছি না।
তোরা তাও স্যার আমার স্যার।
হ্যাঁ।
আরে মেলা কাজ না হাঁটতে হাঁটতে আমার তো পা ব্যথা হয়ে গেছে গানি কোদাল নি। আর তোরা দুজন আমার তোলা ফেরে নিয়ে যা, খালি তো কামলা দিবে স্যার।
我。